আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। guccho c unit অর্থাৎ বাণিজ্য বিভাগের এবারের কাটমার্ক কত হতে পারে এবং কত মার্কে তোমাদের চান্স হবে, এছাড়াও বিগত বছরের কাটমার্ক নিয়ে অ্যানালাইসিস করব। চলো ভিডিওটি শুরু করা যাক। guccho c ইউনিটের বিগত বছরের কাটমার্ক অ্যানালাইসিস করার আগে তোমাদের আরেকটি জিনিস অবশ্যই জানা উচিত, সেটি হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষায় সি ইউনিটে অর্থাৎ বাণিজ্য বিভাগের এবারের আসন সংখ্যা কত। guccho c unit অর্থাৎ বাণিজ্য বিভাগের এবার আসন সংখ্যা হচ্ছে চৌত্রিশশো ছিয়াশিটি। সো চৌত্রিশশো ছিয়াশিটি আসনের বিপরীতে এবার তোমাদের কাটমার্ক কত হতে পারে, চলো ভিডিওটি দেখে নেওয়া যাক। guccho c unit অর্থাৎ বাণিজ্য বিভাগের বিগত বছরের কাটমার্ক অ্যানালাইসিস করলে দেখা যায় দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় পঞ্চাশ প্লাস মার্কস পেয়েছিল সাত হাজার পাঁচশো একজন এবং ষাট প্লাস মার্কস পেয়েছিল তেত্রিশশো অষ্টআশি জন এবং সে বছর কাটমার্কস ছিল পঞ্চান্ন প্লাস। অর্থাৎ দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে যারা অ্যাটলিস্ট পঞ্চান্ন প্লাস পেয়েছিল তাদের সবারই ইনশাল্লাহ চান্স হয়েছিল। এখন চলো দেখি দু হাজার বাইশ সালের কাটমার্ক কত ছিল। দু হাজার বাইশ সালের ভর্তি পরীক্ষায় পঞ্চাশ প্লাস পেয়েছিল বিয়াল্লিশশো আটষট্টি জন এবং পঞ্চান্ন প্লাস পেয়েছিল চুয়ান্নশো পঁচাশি জন এবং দু হাজার বাইশ সালেও কাটমার্কস ছিল চুয়ান্ন প্লাস সামথিং। সো এখন চলো দেখি দু হাজার তেইশ সালের ভর্তি পরীক্ষায় কাটমার্কস কত ছিল। দু হাজার তেইশ সালের ভর্তি পরীক্ষায় পঞ্চাশ প্লাস পেয়েছিল সাত হাজার একুশ জন এবং পঞ্চান্ন প্লাস পেয়েছিল একচল্লিশশো ষাট জন এবং দু হাজার তেইশ সালের ভর্তি পরীক্ষার কাটমার্কস ছিল ছাপ্পান্ন প্লাস। সো বিগত বছরগুলো অ্যানালাইসিস করলে এবারের কাটমার্ক কত হতে পারে এবং তোমাদের প্রশ্নপত্র অ্যানালাইসিস করলে যতটুকু বোঝা যায় এবারে তোমাদের কাটমার্কস হতে পারে পঞ্চাশ প্লাস। যেহেতু এবার তোমাদের প্রশ্নপত্র বিগত বছরের থেকে একটু তুলনামূলক কঠিন ছিল, সো এবার তোমাদের যারা অ্যাটলিস্ট পঞ্চাশ প্লাস পেয়েছো তোমরা নিশ্চিত থাকো যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে তোমাদের একটি সাবজেক্ট পেয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছো। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।